হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাদের বাচ্চারা সাদা মিষ্টি খেতে চায় না, আজকের ভিডিওটা তাদের জন্য। যেমন আমার মেয়ে সাদা মিষ্টি খেতে চায় না, তার যার জন্য আমি এই মিষ্টি দিয়ে আজকে পিঠা বানিয়ে ফেলছি। সর্বপ্রথম আমি সাদা মিষ্টিটাকে ম্যাশড করে নিয়েছি চামচ দিয়ে, ভালোভাবে ম্যাশড করে আলাদা করে রেখে দিছি। তারপরে একটা পাত্রে সুজি রান্নার জন্য বসাই দিছি। প্রথমে সুজিটা হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি, কারণ সুজি না ভাজলে একদম নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। একটু ভেজে নিলে খেতেও মজা লাগে, একটু আলাদা স্বাদও আসে। বেশি তেল দিতে হবে না, হালকা তেল বা ঘি দিয়ে ভাজলেই হয়। আমি সাধারণত তেল দিয়ে ভাজি, কারণ আমার মেয়ের ঘি পছন্দ না, সে ঘি খেতে পারে না, ঘির ফ্লেভার তাকে সমস্যা করে। যার জন্য প্রথমে হালকা ভেজে নিয়ে আমি এটাতে দুধ দেবো, শুধু পানি ব্যবহার করি না অবশ্য আমি সুজি রান্না করতে বা পায়েস রান্না করতে, সবসময় শুধুমাত্র দুধ দিয়েই রান্না করি, কারণ দুধ দিয়ে রান্না করলে আলাদা একটা টেস্ট আসে আর পানি দিলে আলাদা একটা টেস্ট আসে। দুধ দিয়ে করে দেখবেন যে খেতে অনেক মজা লাগে। এবং পিঠার জন্য যেহেতু বানাচ্ছি, একটু ভালোভাবে বানাবো, কারণ আমার মেয়ে খাবে, তার একটু পছন্দনীয়ভাবে না বানাইলে আমার ভালো লাগে না। আর সঙ্গে আজকের এই খাবারটা আমার ভাই বোনের জন্য নিয়ে যাব, তারও খুব পছন্দ। তার বাসায় যেহেতু যাব তার জন্য একটু নিয়ে যাব, কারণ আমার মেয়ে আর আমার মেয়ের মামির দুইজনেরই সেম পছন্দ, দেখতেও তারা একই রকম, কিন্তু তাদের খাবারের সিস্টেমটাও একই রকম। তারা পিঠাপাটি খাবে, তারা ভাত টাত খেতে বেশি পছন্দ করে না। তাদের জন্য যত এরকম আইটেম তৈরি করে দেবেন, পিঠা স্ন্যাক্স টাইপের খাবার, তারা খুব পছন্দ করে খাবে। তারা ভাত খেতে একদম পছন্দ করে না। এই তো যখন এটা ঘন হয়ে আসবে তখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব, কারণ মিষ্টিগুলো এখন যদি আমি দিয়ে দিই একেবারেই গলে যাবে। তারপরেও যখন হালকা একটু পানি থাকবে, এই তো এখন দিয়ে দিচ্ছি হালকা হালকা ইয়া থাকতে, তাতেই এটা গলে যাবে, কারণ মিষ্টির মধ্যে শিরা থাকে, চিনি থাকে, জাল পাওয়ার সঙ্গে সঙ্গে এটা আরও গলে যায়। ধীরে ধীরে নাড়তে হবে, চুলাটা আলতো আঁচে দিতে হবে, বেশি জোরে দিলে আবার পুড়ে যাবে। তাই অনেক সাবধানে কাজটা করতে হয়। তারপরে আমি ব্যাটার তৈরি করে নেব, যেভাবে পাটিসাপটা বানাবো, কারণ আজকে আমি যে পিঠাটা বানাচ্ছি তার নাম হচ্ছে পাটিসাপটা, মিষ্টি পাটিসাপটা। কারণ অনেকে অনেকভাবে বানায়, শুধু সুজি দিয়ে বানায়, নারিকেল দিয়ে বানায়, আমি বিভিন্নভাবে বানাই। আমি সন্দেশ দিয়ে বানাই, চকলেট দিয়ে বানাই, আর কি যেটা আমার মন চায় সেটা দিয়েই আমি বানাই ফেলি, ভিতরের পুর এবং আলাদাভাবে বেটার যেটা তৈরি করে। আর আমার এই পিঠাটা খেতে আমার মেয়ে, আমার ভাই বউ ভীষণ পছন্দ করে। আমার ভাইয়ের বাসায় গেলে সে আবদার করে বসে যে আপু আপনি আজকে একটু পিঠা বানান বা পাটিসাপটা বানান। ও ছোটো বাচ্চার মতো করে। আমার অবশ্য ভালোই লাগে, কারণ ছোটো ভাইয়ের বউ ছোটো বোনের মতো, কিন্তু তার জন্য করতে আমার খারাপ লাগে না। ভাবলাম যাবো যেহেতু বানায় নিয়ে যাই, ওখানে গিয়ে তো আবার সময় পাবো না, আবার আজকে চলে বসবো।
যার জন্যই আর কি এই পিঠা বানানো। আমি ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমে চালের গুঁড়া নিছি, সঙ্গে ময়দা, হালকা চিনি, লবণ এবং গুঁড়া দুধ ব্যবহার করছি। কারণ গুঁড়া দুধ দিলে আলাদা একটা ফ্লেভার আসে, অনেক মজাও লাগে। আমি ডিমও ব্যবহার করি, কিন্তু বাসায় আজকে ডিম না থাকায় ডিম দিতে পারছি না। ডিম দিলে দেখবেন যে একটা কেকের মতো স্বাদ আসে, এই জন্য ডিম দিলে আরও স্বাদ বাড়ে। আসলে প্রত্যেকটা জিনিসে যত কিছু দিবেন, যতভাবে চেষ্টা করবেন ভালো ভালো কিছু দিয়ে বানাতে, ততই ভালো লাগবে। যেভাবে আপনার মন চাবে, যে যে ফ্লেভারটা আপনার খেতে ইচ্ছে করবে সেইভাবে বানাবেন, দেখবেন যে অনেক মজা লাগতেছে। প্রত্যেকটা জিনিস নিজের স্বাদের উপর, কারো দেখে আসলে এসব জিনিস হয় না। নিজে খাবেন, নিজের টেস্ট বুঝে বুঝে যখন আপনারা রান্না করবেন, যে কোনো জিনিস বানাবেন, দেখবেন যে অনেক সুস্বাদু হবে। প্রত্যেকটা মানুষের আলাদা টেস্ট, আলাদা রুচি, সেই অনুযায়ী বানালেই ভালো লাগে। আমি আমার পছন্দ মতোই বানাই, যেটা আমার ভালো লাগে খেতে, জিহ্বার স্বাদ অনুযায়ী আর কি আমি বানাই। কারো দেখে কোনো জিনিস আমি বানাই না, মন যা চায় সেটাকে সুনতুনভাবে দেওয়ার চেষ্টা করি। এভাবেই আর কি আমি আমার বাসাতেও বানাই খাওয়াই। যে কাউকে যদি আমি দিই খাবারটা, প্রত্যেককেই বলে অনেক মজা হয়েছে, তখন আমার নিজেরও ভালো লাগে যারা নতুন কিছু বানাইছে সেটা অনেকেরই ভালো লাগে। আর নতুন নতুন যে কোনো জিনিস ট্রাই করতে কার না ভালো লাগে, প্রত্যেকেরই ভালো লাগে। আর পাটিসাপটাটা আমার ভাই বউ সবসময় বলে যে আপু আপনার পাটিসাপটা অনেক মজা লাগে। আবার নারকেল পিঠা বানালেও বলে আপু অনেক মজা লাগে। আর যখন কেউ এভাবে বলে তখন তার জন্য আর কি যে কোনো জিনিস বানাতেও ভালো লাগে। যেমন আমার ভাই বলে আমার বিরিয়ানি খিচুড়ি অনেক তার পছন্দ, মানে ও যখন আসে তখন আমি বিরিয়ানি খিচুড়িই করি। আর যখন ভাই বউর জন্য নিয়ে যাই বা আসে তখন আমার অবশ্য পিঠা টিঠা বানাতেই ভালো লাগে।